বিয়ের পরেও এরকম চকলেট পাওয়াটা বাবার কাছ থেকে একটু স্পেশাল মনে হয় না? চলো মেইন ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম। মায়ের বাসায় গেলে এরকম অনেক ছোটোখাটো মজাদার খাবার আব্বু বাসায় ঢোকার সময় আমার জন্য নিয়ে আসে। এই যে আজকে নিয়ে এসেছিল বারো ভাজা, তারপরে যে বাদাম, কখনো চিপস, কখনো চকলেট, এগুলো আসলে নিয়ে আসে।
বর্ণনা করে বল।
তো এই জিনিসটা এই বিয়ের পরেও আমার খুবই ভালো লাগে, ইন্টারেস্টিং লাগে। একদম মনে হয় আমি সেই ছোট্ট তাদের মেয়ে, এখনও সেই ছোট্ট মেয়েটাই আছি। আব্বুর গাড়ি ভাড়া হয়েছিল পাঁচ দিনের জন্য, তো আমি ওটারই হিসাব চাচ্ছিলাম যে কি খবর, হিসাব তো দিলেন না, কারণ গাড়ি ভাড়াটা আমি করে দিয়েছিলাম।
খালা খান না বাদাম
তো এর জন্য আব্বু অনেক খুশি, সে মোটামুটি একটু ভালো টাকাও পেয়েছিল।
খালা কি খান? খালা সবাই
মজা করে তাকে বলছিলাম যে কি খবর, হিসাব দেন, টাকা পয়সা নিয়ে আসলেন, কিছু জানালেন না।
ভাত না এখানে গোস্ত গোস্ত
তাকে হাসানোর জন্য আসলে এসব কথা আম্মু, আমি, ভাইয়া এগুলো বলে থাকি।
আর কি
বাবার সাথে পার্টনারশিপ ব্যবসা শুরু করে দেওয়া আসলে এটা এটার মতো ভালো সুযোগ আর কোথাও নাই।
না না
তা আব্বুকে ভাড়া ঠিক করে দেওয়ার সময় আমি বলছিলাম যে আব্বু এটা কিন্তু ফিফটি ফিফটি হবে, আপনার অর্ধেক আমার অর্ধেক, আপনি এখন যেটা, এগুলাই গল্প করছিলাম আর বাদাম খাচ্ছিলাম।
খাও।
আব্বু এতটা চাপা স্বভাবের ছিল, কোনোদিন এভাবে বসে গল্প করা বা আড্ডা দেওয়া এগুলা আসলে বুঝতো না।
বাদাম
কিন্তু এখন বয়সের সাথে সাথে সে এখন সবাই সাথে কথা বলতে, সবার সাথে বসে সে চুপ করে থাকলেও মানে তার ইচ্ছে হয় যে তার আশেপাশে সবাই থাক, গল্প করুক। তো বাদাম খেতে খেতে তারপরে দেখছিলাম যে আব্বু টাকা বের করে টাকা গুনছে। তো আমি আবার খেপাতে শুরু করলাম, তার সাথে মজা করছিলাম যে আব্বু আমাকে দাও আমি গুনি, আমাকে হচ্ছে আমি আমি আমার ভাগটা গুনে নিই, এরকম কথা
তোমার ওই বিশ পঁচিশ ছিল খালি পরিচিত চেহারা না তাহলে তোমার আরো কম।
এর হচ্ছে সিক্রেট।
বলছিলাম। আর আব্বু খুব হাসাহাসি করতে করতে শেষ। তো আব্বু চলে
এটা
আরে
যায় ওই রুমে, টাকা নিয়ে
এটা মায়ের দেখা হবে না।
আরে মজা লাগে দুটো নাকি?
একদমই চলে যায়। তারপরে আমি ভাবছিলাম যে হয়তো আব্বু আর ফেরত আসবে না। এটা পরের দিনের ভিডিও, আমি চলে যাচ্ছিলাম। তো ওই দিন আব্বু আমাকে প্রতিবারের মতো এবারও রাখতে যাচ্ছিল। তো লোকটা ভারী কোনো জিনিস তুলতে পারে না, তারপরেও সে হেল্প করার চেষ্টা করে সব সময়। এরকম ভারী জিনিস চাড়ে বা হচ্ছে নিষেধ করলেও করতে চায়, কিন্তু আসলে তাকে করতে দেওয়া হয় না। আব্বুর সাথে পার্টনারশিপ ব্যবসা শুরু করে দিলাম গাইজ। তাকে আমি গাড়ি ভাড়া ঠিক করে দিব আর কমিশন সে আমাকে দিবে। গাড়ি ঠিক হোক না হোক, গাড়ি ভালো রাখা বা গাড়ির কোনো কিছু নষ্ট হলে সব কিছুর দায়িত্ব আমার বাপের। আমি শুধু গাড়ি ঠিক করে দিব, মানে ভাড়া ঠিক করে দিব, আর সে আমাকে কমিশন দিবে। এটাই আমাদের ব্যবসা। <laughs> ফানি মোমেন্ট জাস্ট। তো আমরা চলে যাচ্ছিলাম, আমাদের আসলে দেরি হয়ে গেছিলো। আমি ভাবছিলাম যে গাড়ি কত দূর যে থাকবে না থাকবে, তো দেখি গাড়ি চলে এসেছে। আর কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়েও দিত, কিন্তু আমি তার আগে সুপারভাইজারকে ফোন দিয়ে বলি যে আঙ্কেল একটু ওয়েট করেন, আমার একটু দেরি হয়ে গেছে। তো ওনারা এমনিতেও ওয়েট করতে হয়, তো ওই দিন অনেক লেট করেই গাড়িটা ছেড়েছে। তো আব্বু আবার আমাকে কিছু, আমি কিছু যেহেতু খাইনি সকালে, তো আব্বু আমাকে একটু ভাপা পিঠা কিনে দিয়েছিল খাওয়ার জন্য, রাস্তায় যাতে খালি পেট না থাকে, বাসায় যাওয়ার পর তো তারপর তো খাবোই। তারপরেই তো আমি সিটে বসে আব্বু আবার আমাকে আমার সাথে দেখা করতে এসেছিল যাতে ভালোভাবে পৌঁছায়। তো নেমে গেল আব্বু, গাড়িও ছেড়ে দিয়েছে। ভাপা পিঠা আমিও একটু একটু করে খেতে লাগ। সকাল সকাল আসলে কিছু খাওয়া যায় না, আর মিষ্টি জিনিস আরও একটু খাওয়াটা খুব কঠিন হয়ে যায়। আর দুইটা কিনে দেওয়ায় আমি তো একটা শেষ করে আর একটা খেতেই পারছিলাম না। তারপরে তো ঘুমিয়ে যাই। তারপরে দেখি ঘুম থেকে উঠে দেখি রাজশাহী চলে এসেছি। এটা ভদ্রার লেক। তো এই ভদ্রার লেকে আমরা, আমি আর আবির অনেক বসে থেকেছি সন্ধ্যার পর। তো সেই লেক এই যে এখন দিনের বেলায় কোনো একটা মানুষ নাই, কোনো স্ট্রিট ফুড নাই, কিছু নাই, কিন্তু এটা বিকেল হতে হতে যে এত মানুষ আর এত ভিড় জমে যায় এখানে যা বলার বাইরে। তো আমি এত চলে চলেও আসি, নেমেও পড়ি। এই তো তারপরে রিক্সা নিয়ে একদম রওনা হয়ে নিই বাড়ির উদ্দেশ্যে। তো কয়েকটা কথা বলার জন্য আরেকটু ক্লিপ অ্যাড করলাম, সেটা হচ্ছে আসলে আমার ভয়েস ওভার দিতে ভালো লাগে, কিন্তু গুছিয়ে কথা বলতে পারি কিনা আমি আসলে নিজেও বুঝি না। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটু জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।